হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, সেটাও আমরা কাজ চলমান রাখবো আমাদের ক্ষমতার মধ্যে ইনশাল্লাহ। এখানে আমাদের বিশেষ বেনজি ভাই বক্তব্য রাখছে, মনোরা ভাবি বক্তব্য রেখে চলে গেছেন, তাজ ভাই, জয়নাল ভাই, ডাক্তার মান্টু ভাই, শাহ আলম স্যার, লাভলি, সব অনেকে কথা বলছে। আমি বলতে চাই যে এখন প্রসঙ্গটা আসছে আমাদের বিশেষ করে বাজেট প্রক্রিয়া নিয়ে। এটা নিয়ে আমাদের সমস্ত সেক্টরে কিন্তু একই আলোচনা। এখানে আসলে রংপুর সিটি কর্পোরেশন শুধু ভিকটিম না, ভিকটিম হয়ে গেছে আমাদের রংপুরের সব প্রতিষ্ঠান। এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক লক্ষ টাকা বাজেট, হ্যাঁ, আমাদের জেলা পরিষদ নাই। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এই করণীয় করা যারা নেতৃত্ব দেয়, আমাদের রংপুর জেলাটাই ধরি আগে, রংপুর বিভাগ ধরলে অনেক বড় প্রোগ্রাম হবে। রংপুর জেলায় ছয়জন মাত্র পার্লামেন্ট মেম্বার। হ্যাঁ, এখানে আমাদের রানিং পাওয়ার পার্টির সভাপতি, সম্পাদক, হ্যাঁ, জেলা মহানগরের তা থাকলো, আমাদের পরিষদের প্যানেল মেয়র সহ আমরা যে কয়েকজন থাকলাম, আমাদের সরকারি কর্মকর্তারা যা থাকলো থাকলো, আমাদের জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, হ্যাঁ, এখানে তাদেরকে যারা প্রশাসনিক দায়িত্ব পালন করেন সকলকে ইনভাইট করে একটা আমাদের মেসেজটা দেওয়া দরকার। আমরা প্রথমে একেবারে আমার যেমন জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণার আগেই উনি একটা ঘোষণা দিয়েছিলেন, যদি এই কাজগুলো কারো না হয় তাহলে আমরা সব ট্যাক্স বন্ধ করে দেবো। এই কথাটা কিন্তু জাতির জনক বলেছিলেন। হ্যাঁ, কেউ অফিসে যাবেন না, হ্যাঁ, মাসের তিরিশ তারিখে বেতন না হলে এই কথাগুলো কিন্তু একটা একটা আন্দোলনের চরম যখন স্টিম এক হয়েছিল, এবং যার ফলশ্রুতিতে কিন্তু নয় মাসের এই যুদ্ধে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। এখন সেখানে যদি আবার আমাদের যে স্বাধীনতার যে মূল থিম, মূল এজেন্ডা অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রে আমাদের এটা কোনো আমরা ছিটমহল না, আমাদের এটা একটা একটা প্রবীণ জেলা, এটা ঢাকা জেলারও আগে রংপুর জেলার তৈরি হয়েছে। হ্যাঁ, তো একটা গুরুত্বপূর্ণ জেলা রংপুর জেলা। কাজ এখন কালের পরিক্রমায় আমাদের এখন আট জেলা নিয়ে রংপুর বিভাগ হয়েছে। এখন আমাদের অনেক দিনের প্রত্যাশা, তেপ্পান্ন বছরের মধ্যে আমাদের অর্থমন্ত্রী একজন আসছে। কারণ বিষয়গুলো আমরা যে অ্যাকশন প্ল্যানের কথা বললেন, আমরা প্রথমে একটা আমরা সকলে মিলে।